টোটো পেয়ে যাবেন। চলুন আমি দেখাচ্ছি রাস্তাটা। আপনি এখান থেকে নামলে ওই সামনে টোটোগুলো আছে, ওইগুলোতে।
কতদিন ধরে করছেন?
এটা ধরুন আমরা তো ছোটো ছিলাম, তখন থেকে আমরা এই বাবার কাছে কাজ শিখতাম।
কাজ শিখতে?
হ্যাঁ।
গণেশ, সরস্বতী সব এক কাঠের উপর কিন্তু তৈরি করা, পুরো একটা কাঠের উপরই সবটা তৈরি করা, যেখানে কোনো জোড়া নেই এবং টোটালটাই হচ্ছে হাতের কাজের উপর, হাতের কাজে তৈরি করা হয়েছে পুরোটাই। আমি এখন দাঁড়িয়ে আছি কাল্লা কাটোয়া রোডের ওপর এবং এই মোড়টার নাম হচ্ছে বরগাছা মোড়। যারা নিজেদের প্রাইভেট কারে আসবেন তারা ওই দিক থেকে এসে বরগাছা মোড়ে আসবেন, এসে ডান দিকে টার্ন নেবেন। এই বরগাছা মোড়টা ঠিক কাটোয়া থেকে 12 থেকে 15 কিলোমিটার আগে পড়বে। এই বরগাছা মোড় থেকে ডান দিকে টার্ন নিলে আপনি এই রোডটা যাচ্ছে, এটা হচ্ছে অগ্রদ্বীপ স্টেশন রোড। অগ্রদ্বীপ স্টেশনের রেল গেটের আগেই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা ধরে কিছু দূর গেলেই পাবেন নতুন গ্রাম।
যারা আমার আগের ভিডিও কাশিরাম দাসের বাস্তবিটা ও সঙ্গে সিঙ্গিগ্রাম দেখেননি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবার অনুরোধ রইল।
সেই 1966 সালের কথা, যখন শম্ভুনাথ ভাস্কর রাষ্ট্রপতির কাছ থেকে রাষ্ট্রপতি পুরস্কার পান, সেই তখনই কিন্তু পুতুল গ্রামের নাম সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। আমি আজকে যাচ্ছি সেই পুতুল গ্রামই, একদম ঠিক শুনেছেন, আজকে আমি যাচ্ছি সেই নতুন গ্রাম যেখানে শুধু কাঠের পুতুল তৈরি হয়, সেই নিয়ে আজকে আমার এই গাড়ি নিয়ে বরগাছা দিয়ে আসবেন, তারা বরগাছা দিয়ে এলে এইখান দিয়ে আসবেন, এসে এইটা হচ্ছে অগ্রদ্বীপ রেলগেট এবং এই যে ডান দিকে যে রাস্তাটা নেমে যাচ্ছে, এই যে ডান দিকের এই রাস্তা ধরে নেমে গেলে সামনে টোটোগুলো আছে, এই রাস্তা ধরে গেলে আপনি চলে যাবেন নতুন গ্রাম। আমি এখন দাঁড়িয়ে আছি অগ্রদ্বীপ রেল গেটের এখানে। আমার ডান দিকেই দেখছেন অগ্রদ্বীপ স্টেশন, এইটা হচ্ছে অগ্রদ্বীপ স্টেশন। এবং যারা ব্যান্ডেল থেকে আসবেন, ব্যান্ডেল কাটোয়া ধরে এই অগ্রদ্বীপ স্টেশনে নামতে হবে, বা কাটোয়া থেকে যারা আসবেন তারা অগ্রদ্বীপ স্টেশনে নামবেন। অগ্রদ্বীপ স্টেশন থেকে নেবে এই সামনে দিয়ে এসে রেল গেট ক্রস করে বাঁ দিকে কিছুটা নামলেই কিন্তু আপনি নতুন গ্রামে যাবার টোটো পেয়ে যাবেন। চলুন আমি দেখাচ্ছি রাস্তাটা। আপনি এখান থেকে নামলে ওই সামনে টোটোগুলো আছে, ওইগুলোতে আপনি অগ্রদ্বীপ যাবার, নতুন গ্রামে যাবার টোটো পেয়ে যাবেন।
দেখুন, আমরা দেখতে দেখতে সেই নতুন গ্রাম বা পুতুলের গ্রাম আমরা এসে পৌঁছলাম। আর এইখানে যে কাঠগুলো পড়ে আছে এটাই সেই পুতুলের কাঁচামাল। এই কাঠগুলো থেকেই কিন্তু পুতুল তৈরি করার কাঠ সংগ্রহ করা হয়। চলুন আস্তে আস্তে সামনে যাওয়া যাক। দেখুন, এখানে কত পুতুল তৈরি করে রোদে শুকানোর জন্য রাখা হয়েছে। এবং দেখুন, এটা কিন্তু আনফিনিশড, সবকটাই কিছু ফিনিশ কিছু আনফিনিশড হয়ে আছে। এবং এগুলো দেখুন, নতুন যে পুতুল তৈরি হবে সেই কাঠের কাঠগুলো শুকিয়ে তার ওপর সাদা পেন্ট করে রোদ্দুরে রেখে শুকানোর ব্যবস্থা করা হয়েছে। এই নতুন গ্রামে 50 থেকে 60 ঘর মতো আছে যারা এই কাজই করে থাকেন। এবং দেখুন, এখানে কি সুন্দর টুল এবং র্যাক তৈরি করা আছে।
আপনার নাম কি?
আমার নাম গোবর সূত্রধর।
গৌর সূত্রধর। আপনারাই এটা তৈরি করেন?
আমরা এইসব কাঠের জিনিস তৈরি করি, চেয়ার, টুল, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, পেঁচা, রাজারানী, সব রকমই, আয়না।
সব কিছু তৈরি করেন? এটা কতদিন ধরে করছেন?
এটা ধরুন আমরা তো ছোট ছিলাম তখন থেকে আমরা এই বাবার কাছে কাজ শিখতাম।
কাজ শিখতেন।
হ্যাঁ।
নতুন প্রজন্ম এই কাজে আগ্রহী?
হ্যাঁ, এগুলো তো খুব চাহিদার আছে।
নতুন প্রজন্ম মানে আপনার ছেলেরা করছে না?
হ্যাঁ, আমার ছেলেপিলেও এই কাজ করছে।
ছেলেরা সব স্কুল কলেজে বা অন্য
না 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 না, পড়াশোনাও করছি, আবার এই কাজও করছি।
প্রফেশনের সঙ্গে সঙ্গে এই কাজই করছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথায় আপনার ইয়ে দেখি একটুখানি।
আমাদের ওখানে কাঠের আলমারিও হয়।
এটা কি আপনারাই তৈরি করেন সব?
হ্যাঁ, আমার
মানে আপনারা কি কাঠের কাজটা না রংটা করেন?
আমরা মেয়ে ছেলেরা রং করি, আর বেটা ছেলেদের কাঠের কাজ।
আচ্ছা, কাঠের কাজ করেন।
হ্যাঁ, ওরা কাঠের যেটা ফিনিশিং করে, সে ফিনিশিংটা সব বেটা ছেলে করে দেয়, তারপর বাদ বাকিটা মেয়ে ছেলে।
আর আপনারা রংগুলো করেন।
দেখুন, নতুন গ্রামের এই শিল্পীদের হাতের ছোঁয়ায় নির্জীব কাঠ কি সুন্দর সজীব হয়ে ওঠে।
মোটামুটি পাড়ার প্রত্যেক ঘরেই কিন্তু এই কাঠের জিনিসগুলো তৈরি হয়ে থাকে, পেঁচা থেকে শুরু করে সব কিছু তৈরি হয়ে থাকে। এবং দেখছি আমি আর কোথায় কি তৈরি হয়। দেখুন, এখানে কাঁচামাল রয়েছে, এইগুলো থেকে চাবি রিং তৈরি হবে এবং এখানে তার পেন্ট করা আছে। দেখুন, এগুলো হচ্ছে সেগুলো তার ফিনিশিং করা আছে পেন্ট করে।
মাসি নিয়ে আসছে।
আমি চাইছি। হ্যাঁ, হবে না, হবে না।
চলুন দেখুন, এখানে
বল দেখুক, তুলুন, বল তুলুন, বল আমার একটা ছবি তুলুন।
কাঠের টুল করা আছে,
দাঁড়িয়ে না, দাঁড়িয়ে। হ্যাঁ, বাহ, তোমার গোপাল গো, তোমার গোপালে গোপাল টাকার মেলা দেখি।
যা তোর ছবি উঠে গেছে।
হ্যাঁ
আপনারাই আঁকার কাজটা আপনারাই করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
ও গো, বলছে দাদু নয় ফটো তোলা, দাদু নয় ফটো তোলা, তাই তো বাবা, ফটো তোলা না বাবা।
চলুন, আমি এখানে এসেছি, কাকা
পাবে?
বানাচ্ছে, আমি সেটা দেখছি একবার। কতদিন ধরে করছেন আপনি
হ্যাঁ,
এই কাজ? কতদিন ধরে করছেন?
গামছাটা নামাও,
জন্ম থেকে, জন্ম থেকে
জন্ম থেকে করছেন?
গামছাটা পা থেকে নামাও।
আমার বাবা করে গিয়েছে, দাদু করেছে, আমরা করি।
আচ্ছা, তা এখন যারা নতুন প্রজন্ম আছে তারা করতে চাইছে, মানে ছেলেরা করে তারা?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো।
না করলে করবে কি, খাবে কি করে? বাজার চলছে খুব, আগে থেকে ডবল।
দেখুন এখানে কাঠের যে কৃষ্ণের পুতুলগুলো হয় তার উপর পুডিং লাগিয়ে রোদ্দুরে শুকানোর জন্য রাখা হয়েছে।
এই টেবিলগুলো কি খোলা যায়?
হ্যাঁ,
একটু দেখাবেন? এটা কি ফিনিশিং না কোনো ফিনিশিং হবে?
আর ফিনিশিং
ফিনিশিং করা আছে একটা?
ফিনিশিং করা আছে।
ফিনিশড, এখনো ফিনিশ হয়নি, এগুলো সব তৈরি করা আছে। আর যেটা ফিনিশিং ইয়ে হচ্ছে, এইটা হচ্ছে টেবিল।
এই নতুন গ্রামের ট্রেডমার্ক পুতুল হচ্ছে পেঁচা, এবং এই পেঁচা কিন্তু প্রত্যেক বাড়িতেই তৈরি করা আছে এবং তার সঙ্গে Radhakrishna, Rajarani, table lamp set, table, chair, টুল সব কিছুই এনারা তৈরি করেন। আমাদের রাজ্য এই গ্রামকে তকমা দিয়েছে রুরাল ক্রাফট হাব হিসাবে, এবং এই নতুন গ্রামেই তৈরি হয়েছে ওয়েস্ট বেঙ্গল KVIB development উদ্যোগে এক ফোক আর্ট সেন্টার। এবং এখানে দেখুন প্যাঁচার যে এগুলো আছে সেগুলো শুকোতে দেওয়া হয়েছে ওইখানে।
আপনাদের দোকানের নাম কি?
সাগরি উডকার্ভিং।
সাগরী উড কার্ভিং। এসব আপনারাই নিজে হাতে তৈরি করা তো?
হ্যাঁ, সব নিজের।
কত কি দাম পড়ছে মোটামুটি এই পেঁচাগুলো, এই লক্ষ্মী ইয়েগুলো?
ওটা 300 টাকা করে।
এগুলো 300 টাকা করে পিস। আর এগুলো হ্যাঁ
এটা 200 টাকা জোড়া।
200 টাকা রাজা রানী, তাই তো?
জোড়া ওই
আর এই যে এই স্ট্যান্ড, ফটো স্ট্যান্ডগুলো,
ওটা 500 টাকা।
কিন্তু এখানে কিন্তু এই পুতুলগুলো ঘরে ঘরে তৈরি হয়। যারা নতুন বাড়ি সাজানোর ইচ্ছা আছে বা চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এখানে আসতে পারেন, এসে খুব কম দামে এখান থেকে আপনারা আপনাদের জিনিসগুলো কালেক্ট করে নিয়ে যেতে পারেন।
সাধারণত এই সব পুতুলগুলো আমরা কলকাতার বা কোনো হস্তশিল্প মেলা বা আশেপাশের যে মেলা, সেই মেলাগুলোতে দেখে থাকি। প্রত্যেক বছর জানুয়ারিতে এখানে উডেন ডল ফেস্টিভ্যাল বলে একটি মেলার আয়োজন করা হয় এবং সেখানে যদি আপনারা আসেন তাহলে দেখবেন কত কম দামে এখান থেকে আপনারা এই সব জিনিসগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারছেন।
দেখুন, একটা কাঠের উপর তৈরি দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী সব এক কাঠের উপর কিন্তু তৈরি করা, পুরো একটা কাঠের উপরই সবটা তৈরি করা, যেখানে কোনো জোড়া নেই এবং টোটালটাই হচ্ছে হাতের কাজের উপর, হাতের কাজে তৈরি করা হয়েছে পুরোটাই নিখুঁত কাজ। আমরা হয়তো একটা পারিশ্রমিক দিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু শিল্পীর যে মর্যাদা সেটা বোধহয় দামের উপর নির্ভর করে না। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং আমি সেই সব ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো।
যারা এখানে রাত্রিবাস করতে চাইছেন তাদের জন্যে রাজ্য সরকার ফোক আর্ট সেন্টার বানিয়ে দিয়েছে। এই সেন্টারে যোগাযোগ নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কাইন্ডলি দেখে নেবেন।
আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Tour Planner Sanjoy. যদি ভিডিওগুলো ভালো থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করুন, এবং যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, আনন্দ থাকবেন।